আসসালামু আলাইকুম, আমি প্রফেসর নিয়াজ টি পারভিন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Marks Medical College, Chamber Popular Diagnostic Centre. আজকে একটা খুব কমন প্রশ্নের উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে, অনেক গর্ভবতী মাই গর্ভাবস্থায় আমাদের কাছে আসেন, বাচ্চার হয়তো নড়াচড়া কম হচ্ছে বা একবারই হচ্ছে না কিংবা বেশি হচ্ছে, কেন হচ্ছে এবং এই প্রশ্নের সমাধান কি সেটা নিয়ে। আসলে বাচ্চার মুভমেন্ট বা ফিটাল মুভমেন্ট, যেটা আমরা মেডিকেল টার্মে কুইকেনিং বলি, সেটা হচ্ছে first perception of fetal movement by the mother. একটা লিভিং কিছু জিনিস মায়ের পেটে নড়াচড়া করছে যখন মা প্রথমবার বুঝতে পারে, সেটাকেই আমরা বাচ্চা নড়াচড়া বা ফিটাল মুভমেন্ট বলে থাকি। একটা মা সাধারণত এইটিন থেকে টোয়েন্টি উইকসে প্রথমবারের মতো বাচ্চা নড়াচড়াটা ফিল করে এবং যারা প্রথমবার মা হয়েছেন তারা একটু পরে করেন এবং যারা দ্বিতীয়বার তৃতীয়বার মা হয়েছেন তারা একটু আগে করেন। এবং একটা বাচ্চা পেটের মধ্যে সারাদিনই নড়ছে, আমাদের বেবিরা যেরকম কিছুক্ষণ ঘুমাচ্ছে কিছুক্ষণ খেলছে, পেটের মধ্যেও কিন্তু বাচ্চা সেম অবস্থায় থাকে। তো অনেক মারা যেটা বলেন যে আমার বাচ্চা নড়াচড়া তেমন বুঝতে পারছি না বা কম হচ্ছে বা বেশি হচ্ছে, আসলে বিভিন্ন কারণে বাচ্চা নড়াচড়া কমই যেতে পারে অথবা একদমই না থাকতে পারে। তো সেটা পরীক্ষা করে দেখতে হবে যে আসলে একজন মা সকাল থেকে শুরু করে বারো ঘন্টায় মিনিমাম দশ বার বাচ্চা নড়াচড়া ফিল করতে পারছে কিনা। সাপোজ সকাল নয়টা থেকে শুরু হলো বেবি নড়াচড়া, সেটা রাত নটায় তার বারো বার হয়েছে কিনা, বারো ঘন্টায় বারো বার বা দশ বার হয়েছে কিনা। অথবা আমরা অনেক সময় আফটার ফুড, যেমন ব্রেকফাস্টের পরে, লাঞ্চের পরে বা ডিনারের পরে মাকে কাউন্ট করতে বলি যে এক এক ঘন্টায় তার মিনিমাম তিনবার বাচ্চা নড়াচড়া হচ্ছে কিনা। যদি দেখা যায় যে সকাল নয়টা থেকে শুরু করে তার রাত নটার আগেই, বারো ঘন্টার আগে মিনিমাম দশ বার মুভমেন্ট হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে নর্মাল। আবার যদি দেখা যায় যে খাবারের পরে তার এক ঘন্টায় বাচ্চা নড়াচড়া কাউন্ট করার পর তার তিনবার হয়ে গেছে, সেটা নর্মাল। আবার দেখা যায় যে বাচ্চা নড়াচড়া হয়তো ঠিকই আছে কিন্তু মা হয়তো বুঝতে পারছে না, এরকমও কিছু কন্ডিশন আছে যখন মারা ঠিকমতো বাচ্চা নড়াচড়াটা বুঝতে পারে না। সেটা হচ্ছে এখন যদি খুব অতিরিক্ত লাইকার থাকে, যেটা আমরা পলিহাইড্রামনিওস বলি, যদি মা খুব ওবেস হন, খুব ওবেসিটি থাকে, অথবা যদি বাচ্চার কোনো খুব ফ্যাটি থাকে সেক্ষেত্রে বাবুর, অথবা যদি কখনো প্লাসেন্টা যেটা যদি সামনে থাকে, হ্যাঁ, যদি কনজেনিটাল কোনো অ্যানোমালি থাকে, সেক্ষেত্রে এমনও হতে পারে যে বাচ্চা নড়াচড়াটা মা ঠিকমতো ফিল করতে পারছে না। আবার কিছু কিছু কন্ডিশন আছে যে বাবুর নড়াচড়া অনেক বেশি হতে পারে। এখন বাচ্চা যদি ওখানে অক্সিজেনের ডেফিসিয়েন্সিতে ভোগে, অথবা অনেক সময় যদি হাইপোগ্লাইসেমিয়া হয়, পেটের মধ্যে যদি নিউট্রিশন অভাব হয় সেক্ষেত্রেও বেবি নড়াচড়া বেড়ে যেতে পারে। একটা মা যদি দেখে যে বারো ঘন্টার মধ্যে একেবারেই নড়াচড়া হচ্ছে না কিংবা দশ বারের চেয়ে কম হচ্ছে, তাকে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। কেন বাচ্চা নড়াচড়া কম হওয়া মানে হচ্ছে যে মায়ের বাচ্চা নড়াচড়া হয়তো বারো ঘন্টার মধ্যে কম আছে বা একদমই নেই, এমন একটা পসিবিলিটি আছে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স হয়তো ফেটাল ডেমাইস হয়ে যাবে বা বাচ্চা মারা যেতে পারে। কাজে মায়েরা, গর্ভবতী মায়েরা, আপনারা যারা ফিল করছেন যে আপনাদের বাচ্চা নড়াচড়া কম আছে, দশ বারে কম আছে বা খাওয়ার পরে তিনবারে কম আছে, একদম দেরি না করে আপনার নিকটস্থ doctor যাকে দেখাচ্ছেন তার কাছে চলে যাবেন এবং উনি কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, যেমন আল্ট্রাসাউন্ড, সিটিজি, সে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখবে যে বাচ্চার আসলে কি নড়াচড়া আছে নাকি অন্য কোনো প্রবলেম আছে। আর একদমই যদি বাচ্চা নড়াচড়া একদমই না হয় সেক্ষেত্রে পসিবিলিটি থাকে যে ইন্ট্রাইউটেরাইন ডেথ বা ফিটাল ডেথ, সেক্ষেত্রেও আপনাকে অতি সত্বর যে ডক্টরের কাছে যে পরামর্শ নিতে হবে এবং এটাকে কিন্তু কখনোই অবহেলা করবেন না। ধন্যবাদ।